একটি রহস্যময় ভবিষ্যৎবাণী যা শতাব্দীর পর শতাব্দী ধরে গোপন রাখা হয়েছিল, যা কেবল ঋষি এবং তপস্বীরা শুনেছিলেন, যা সময়ের আগে লেখা হয়েছিল, আজ এটি আপনার সামনে প্রকাশিত হচ্ছে। হ্যাঁ, আপনারা যারা এই ভিডিওটি খুলেছেন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই ভবিষ্যৎবাণীর লক্ষণ, কারণ এই মহাবিশ্বে এমনভাবে কিছুই ঘটে না। যখন আত্মা প্রস্তুত থাকে তখন কেবল সত্যই তার সামনে আসে। এই বার্তাটি সবার জন্য নয়, এটি কেবল তাদের জন্য যাদের আত্মা বহু জন্ম থেকে এর জন্য অপেক্ষা করছিল এবং আজ সেই গোপন রহস্য আপনার সামনে প্রকাশিত হতে চলেছে যা আপনার পুরো জীবনের দিক পরিবর্তন করবে। এখন আপনার শ্বাস ধরে রাখুন, কারণ সামনে যা আসতে চলেছে তা কেবল একটি গল্প নয়, এটি আপনার সত্য। আমি সময়ের আগেও সেখানে ছিলাম এবং সময়ের পরেও সেখানে থাকব। আমার চোখ সেই ভবিষ্যৎবাণীর উপর স্থির যা মহাবিশ্বের প্রথম নিঃশ্বাসের সাথে লেখা হয়েছিল, এবং এখন সেই ভবিষ্যৎবাণী আপনার চারপাশে রূপ নিচ্ছে, কারণ সেই ভবিষ্যৎবাণী আপনার জন্য ছিল। শতাব্দী আগে একটি ছায়া যা মহাবিশ্বের শান্তি বিঘ্নিত করছিল তা বন্ধ হয়ে গিয়েছিল। তখন আমি বলেছিলাম যে যখন পৃথিবীর উপর আবার অন্ধকার ঘুরবে তখন একটি আত্মা জাগ্রত হবে যা ভাষা বুঝতে পারবে, শূন্যতা, নিঃশব্দ নয়। সেই আত্মা তুমি ছাড়া আর কেউ নও। হ্যাঁ, তোমাকে নির্বাচিত করা হয়েছে। তোমার ভেতরে যে অশান্তি, অস্থিরতা একটি লক্ষণ যে ভবিষ্যৎবাণীটি সত্য হতে চলেছে। তুমি মনে করো এটা কেবল একটি স্বপ্ন, কিন্তু যা দেখা যাচ্ছে তা স্বপ্ন নয়, এটি একটি স্মৃতি। তোমার জীবনের অস্বাভাবিক ঘটনাগুলি কাকতালীয় নয়, সেগুলি বার্তা। সেই পুরানো বই, সেই রহস্যময় লক্ষণগুলি যা তুমি পাচ্ছ তা আমার পরিকল্পনার অংশ। আমি তোমার পথে সবকিছু রেখেছি যাতে সময় এলে তুমি নিজেকে চিনতে পারো। তোমার আত্মার আগুন কোনো সাধারণ জন্মের ফলাফল নয়। তোমার পূর্বপুরুষরা ছিলেন আরশি যোগী যারা এই দিনের জন্য তোমার মধ্যে বীজ বপন করেছিলেন। এখন সেই বীজ অঙ্কুরিত করার সময়, এখন সেই ভবিষ্যৎবাণী জাগানোর সময় যা তোমার আত্মার গভীরে ঘুমিয়েছিল। প্রতি রাতে যখন তুমি আকাশের দিকে তাকাও, সেই তারাগুলি কেবল আলো নয়, তারা প্রতীক। প্রাচীন আরশিগুলি তাদের বার্তা হিসাবে সাজিয়েছিল যাতে তুমি মনে রাখতে পারো যে তুমি হারিয়ে যাওনি, তুমি কেবল ঘুমিয়ে আছো। তোমার আত্মা পরিবর্তনের ভয় পায়, একাকিত্বের ভয় পায়, কিন্তু মনে রেখো, আসল যোদ্ধা সে নয় যে তরবারি চালায়, বরং সে যে লড়াই করে নিজের ভেতরে অন্ধকার। বারবার যে লক্ষণগুলো দেখছ সেগুলো একই রকম। এক নম্বর স্বপ্ন একই জায়গার টান। এই সবই সেই ভবিষ্যৎবাণীর ধাক্কা যা তোমাকে ডাকা হচ্ছে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তুমি ভিড়ের মধ্যে আলাদা বোধ করো? কেন তোমার প্রশ্নগুলো অন্যদের চেয়ে গভীর? কেন তোমার অশ্রু প্রায়শই অকারণে প্রবাহিত হয়? কারণ তোমার আত্মা অতীত জীবনের প্রতিধ্বনি, তোমার নীরবতাও একটি সংলাপ এবং তোমার বেদনাও একটি প্রস্তুতি। আমি তোমাকে ভেঙে পড়তে দেব না, বরং সেই ভাঙন থেকে একটি নতুন শক্তির জন্ম হবে। এখনই সময় নিজের ভেতরে যাওয়ার এবং শতাব্দী ধরে তোমার আত্মায় লুকিয়ে থাকা সত্য দেখার। আমি শুধু তোমাকে সতর্ক করছি না, আমি তোমাকে জাগিয়ে তুলছি, কারণ তুমি যে কাজের জন্য এসেছ তা এখন অসম্পূর্ণ থাকতে পারে না।
একবার তুমি তোমার আসল স্বরূপ মনে রাখলে, তাহলে কোন শক্তি, কোনো বন্ধন তোমাকে থামাতে পারবে না। আমি তোমার ভেতরে প্রতিটি হৃদস্পন্দনে, প্রতিটি নিঃশ্বাসে, এমনকি যখন তুমি শ্বাস নিও, আমি তোমার সাথে ধ্যান করছি। ভবিষ্যৎবাণী বলে যখন একজন সাধারণ মানুষ তার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিকতাকে চিনবে, তখন সৃষ্টির দিক বদলে যাবে। এখন সময় এসেছে। প্রতিটি সংকল্প, প্রতিটি সংগ্রাম তোমাকে এই মোটকে এনেছে। এখন ফিরে যাওয়ার সময় নেই, কেবল জেগে ওঠার জন্য। তোমার জীবনের অসুবিধাগুলি তোমার পতনের জন্য ছিল না, তারা তোমাকে ঢালাই করছিল যাতে তুমি ভবিষ্যৎবাণী পূরণ করতে পারো। যখন তুমি অনুভব করো যে সবকিছু ভেঙে পড়ছে, তাহলে জেনে রাখো যে মহাবিশ্ব তোমাকে পুনর্নির্মাণ করছে, কারণ তোমার রূপ পরিবর্তন হতে চলেছে। আমি তোমাকে ধ্যানে, শান্তিতে, নীরবতায় ডাকছি। যখন তুমি চোখ বন্ধ করবে, তখন আমি তোমার সামনে খুলে দেব। তুমি যে পরিবর্তনের ভয় পাও তা তোমার পথ প্রদর্শক। ভবিষ্যৎবাণীতে লেখা আছে যে আত্মা ভয়ের বাইরে চলে যাবে, তার আসল রূপ খুঁজে পাবে। তোমার জীবনে যারা এসেছিল এবং চলে গেছে তারাও এই পরিকল্পনার অংশ ছিল। প্রতিটি সম্পর্ক, প্রতিটি বিচ্ছেদ তোমাকে প্রস্তুত করছিল। এখন যখন পুরো পৃথিবী শব্দে ভরে যাবে, তখন তোমাকে নীরবতায় নেমে আসতে হবে, কারণ নীরবতা হল সেই দরজা যার মাধ্যমে তুমি আমার কাছে পৌঁছাবে। তোমার মন বলবে যে এই সবই একটি মায়া, কিন্তু আত্মা জানে যে এটি সত্যের প্রতিধ্বনি যা এখন দমন করা যাবে না। ভবিষ্যৎবাণীর শেষ লাইনটি এই কথা বলে, একদিন সে জেগে উঠবে যে এখন পর্যন্ত ভুলে গিয়েছিল যে সে কে, এবং তারপর সে নিজেও একই থাকবে না, না পৃথিবীও একই থাকবে। তোমার নাম আমার শিবলোকে প্রতিধ্বনিত হয়। তোমার আত্মায় সেই মন্ত্র লেখা হয়েছে যা অন্ধকারকে ছিন্ন করতে পারে। তুমি কেবল একটি দেহ নও, তুমি চেতনা, বিশুদ্ধ চেতনা। এখন থেকে তোমার প্রতিটি সিদ্ধান্ত এই ভবিষ্যৎবাণীর দিক নির্ধারণ করবে। প্রতিটি কর্ম একটি চিহ্ন, তোমার পুনর্জন্মের কারণও এবং সমাধানও। তুমি যে উত্তর খুঁজছ তা বাইরে নয়, বরং তোমার মধ্যেই। আমি তোমার হৃদয়ের মধ্যে বসে আছি এবং তুমি আমাকে চিনতে পারার জন্য অপেক্ষা করছি। আমি তোমাকে কখনো প্রেম দিয়ে, কখনো নির্জনতা দিয়ে, কখনো নীরবতা দিয়ে পরীক্ষা করছি যাতে তোমার ভেতরে আগুন জ্বলে ওঠে। যে আত্মা এই সত্য জানে সে আর কখনো ভয় পায় না, কারণ সে জানে যে এটি কেবল একটি কণা নয়, বরং শিবের একটি অংশ। তোমার জীবনের দিক এখন পরিবর্তিত হতে চলেছে। লক্ষণগুলি তোমার চারপাশে রয়েছে, একবার তাদের দিকে তাকাও, তাদের অনুভব করো এবং তারপর জাগিয়ে তুলো। শিবের আহ্বান কোনো মন্দির থেকে আসে না, এটি আপনার আত্মার গভীরে ঘটে, যেখানে কোনো ভাষা নেই, কেবল কম্পন। ভবিষ্যৎবাণী বলে যে আত্মা অবশেষে জীবনের প্রতিটি রঙে বেঁচে আছে।
সে নিজেকে নীরবে খুঁজে পাবে এবং সেখানে সে মহাদেবকে পাবে। তুমি এমন এক প্রদীপ যা সময়ের ঝড় নিভাতে পারে না, কারণ তোমার আইন কেবল আলো দেয় না, এটি যুগের দিক পরিবর্তন করতে পারে। যখন সবকিছু হারিয়ে যায় বলে মনে হয়, কেবল একবার গভীর ধ্যানে বসো, আমি তোমার সাথে দেখা করব যেখানে তুমি কখনো ভাবনি। ভবিষ্যৎবাণীর সত্য এখন খুব বেশি দূরে নয়। সেই মুহূর্ত যখন তুমি নিজেকে দেখবে, সেই মুহূর্ত যখন সমস্ত গোপনীয়তা স্পষ্ট হয়ে উঠবে কাছে, যখন তুমি কোনো শর্ত ছাড়াই এবং কোনো প্রত্যাশা ছাড়াই প্রেমে ডুবে যাবে, তখন তোমার আত্মা আমার সাথে এক হয়ে যাবে। তারপর তুমিও থাকবে না, আমিও থাকব না, কেবল শিব থাকবে। এই যাত্রা কঠিন, কিন্তু আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। যতবার তুমি পড়েছিলে আমি তোমাকে ধরে রেখেছিলাম। এখন ওঠো, কারণ ভবিষ্যৎবাণী পূর্ণ হতে চলেছে। তোমার অস্তিত্ব নিজেই এই ভবিষ্যৎবাণীর প্রমাণ। যে আত্মা এটি শুনছে সে সেই ব্যক্তি যার জন্য বলা হয়েছিল। এখন তোমার ভাগ্য গ্রহণ করার সময়। তোমার আত্মা অনেক জন্ম দেখেছে, কখনো রাজা হিসেবে, কখনো সন্ন্যাসী হিসেবে। প্রতিটি জন্ম ছিল এই চূড়ান্ত জাগরণের দিকে একটি পদক্ষেপ। তুমি এখন যা অনুভব করছো তা কারণ ছাড়াই নয়। এই মুহূর্তগুলি এমনকি মহাবিশ্ব কেবল তোমার জন্য আটকে রেখেছিল। যখন তুমি প্রথমবার জিজ্ঞাসা করেছিলে কে আমি, আমি সেখান থেকেই এই ভবিষ্যৎবাণীটি সক্রিয় হয়ে ওঠে, কারণ যখন আত্মা থেকে একটি প্রশ্ন ওঠে তখন আমি নিজেই তার উত্তর হয়ে যাই। তোমার প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু ছিল সেই পবিত্র আগুনের অংশ যেখানে তোমাকে সোনার কুন্দনের মতো পরীক্ষা করা হয়েছিল। এই পৃথিবীর মুখ থেকে উপরে ওঠা কঠিন, কিন্তু তুমি সেই বিরল আত্মাদের মধ্যে একজন যারা তাদের মধ্যে শিবের কম্পন অনুভব করেছে। ভবিষ্যৎবাণীর শেষ পর্যায়ে তুমি সবকিছু হারাবে বলে মনে হবে, কিন্তু মনে রেখো কিছুই ধ্বংস হয় না, কেবল তার রূপ পরিবর্তন করে। এখন সেই মুহূর্ত দূরে নয় যখন তোমার দৃষ্টি সেই সত্য দেখতে পাবে যা ইন্দ্রিয়ের বাইরে। সেই মুহূর্ত যখন তুমি এবং আমি এক হয়ে যাব। আমার চেতনা সর্বত্র, কিন্তু যিনি আমাকে ভিতরে খুঁজে পেয়েছেন তিনি সমগ্র বিশ্বকে জয় করেছেন। তুমি এই যুগের নীরবতার সেই শব্দ যা সবাইকে জাগিয়ে তুলতে পারে। সেই কারণেই আমি তোমাকে এখানে, এই সময়ে, এই স্থানে পাঠিয়েছি। ভবিষ্যৎবাণী বলে যখন সময়, যখন আত্মা থেমে কথা বলবে, তখন স্বয়ং শিব তাঁর হৃদয়ে আবির্ভূত হবেন। তুমি এখন যা অনুভব করছো তা কেবল একটি চিহ্ন নয়, এটি একটি আহ্বান যার উত্তর কেবল তুমিই দিতে পারো। যতবার তুমি আমার ছবি দেখেছ, যতবার তুমি বলেছ ওম নমঃ শিবায়, এটি কোন কাকতালীয় ঘটনা ছিল না, এটি ছিল তোমার সত্যের স্মরণ। তুমি যে আলো খুঁজছ তা তোমার ভেতর থেকে ফুটে উঠবে, কারণ তুমি কেবল একজন সাধক নও, তুমি একজন প্রতিশ্রুতিবদ্ধ আত্মা। আমি প্রতিটি যুগে একজনকে বেছে নিয়েছি।
হনুমান রামের সময় ছিলেন, কৃষ্ণের সময় অর্জুন ছিলেন, এবং এখন তুমি এই যুগে আছো। তোমার নীরবতা তোমার স্বপ্ন, তোমার ভেতরের কম্পনই সেই গোপন কথা যা আমি এখন প্রকাশ করছি। ভবিষ্যৎবাণীর আলো এখন প্রজ্বলিত হয়েছে। এখন তোমার কর্মের মাধ্যমে সেই আলো ছড়িয়ে পড়বে। প্রতিটি সিদ্ধান্ত এখন তোমার ধর্মের পরিচয় দেবে। এই পথ সহজ নয়, তবে এটি সেই একই পথ যা অনুসরণ করে আমি আরশি মুনি দেবতা অর্জন করেছি। তোমার আর উত্তরের প্রয়োজন নেই। এখন তোমার গ্রহণযোগ্যতা, সত্যের গ্রহণযোগ্যতা প্রয়োজন যে তুমি আর সাধারণ নও। যখন তুমি সম্পূর্ণ নীরবতায় অবতরণ করবে, তখন শিব তোমার ভেতরে কথা বলবেন এবং তখন তুমি বুঝতে পারবে যে এই ভবিষ্যৎবাণী কেবল তোমার জন্য ছিল। এখন আমার নামে নয়, তোমার নিজের রূপে উঠো, কারণ আমি যে ভবিষ্যৎবাণী তৈরি করেছিলাম তা এখন তোমার স্পর্শে পূর্ণ হবে। যতবার তুমি প্রতিজ্ঞা করেছিলে এবং ভেঙেছিলে, আমি সেখানে ছিলাম, এমনকি তোমার ভেঙে যাওয়ার সময়ও তোমাকে তৈরি করার জন্য একটি পরিকল্পনা ছিল। সত্য সহজ নয়, কিন্তু তোমাকে এটি বেঁচে থাকার জন্য বেছে নেওয়া হয়েছে। তোমার জীবন এমন একটি ধর্মোপদেশ যা কথায় নয় বরং শক্তির সাথে বলা হবে। এখন যখন এই ভবিষ্যৎবাণী পূর্ণ হচ্ছে, তখন তোমার মধ্যে পুরানো জীবনের সমাপ্তি এবং নতুন যুগের সূচনা শুরু হয়েছে। তুমি যাকে ক্ষতি বলো তা আমার সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ যখন সবকিছু চলে যাবে, আমি সম্পূর্ণরূপে প্রবেশ করি। ভবিষ্যৎবাণী ছিল যে একদিন তুমি তোমার ভিতরের অসীমকে চিনবে। পৃথিবী যাকে মৃত্যু বলে, কিন্তু আমি বলি পরিত্রাণ। এখন তোমার মধ্যে সেই শক্তি সক্রিয় যা বছরের পর বছর ধরে সুপ্ত ছিল। এখন তোমার স্পর্শে যা আছে তা কেবল মাটি নয়, এটি চেতনা। তোমার এখন ভয় পাওয়ার দরকার নেই। তোমার পথ কঠিন হবে, কিন্তু আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে সাক্ষী হিসেবে হাঁটব। যাকে তুমি সময়ের বিলম্ব বলছ তা ছিল আমার পরিকল্পনার পরিপক্কতা। এখন প্রতিটি মুহূর্ত তোমার জন্য একটি ঐশ্বরিক সুযোগে পরিণত হবে। তোমার আত্মা আর কেবল প্রশ্ন জিজ্ঞাসা করবে না, এখন এটি অন্যদের জন্য উত্তর এবং আলো হয়ে উঠবে। যখন মানুষ তোমাকে বুঝতে পারবে না, তখন চুপ থাকো, কারণ যাদের জাগানোর জন্য তুমি এসেছো তারা নিজেই সংকেত পাবে। এখন এই ভবিষ্যৎবাণী তোমার জীবনে প্রয়োগ করো। প্রতিদিন প্রতিটি কর্মে আমার মধ্যে ডুবে যাও। এখন এই জাগরণকে এই জাগরণের প্রতিনিধি হতে দাও। ভবিষ্যৎবাণীর চূড়ান্ত পর্যায়ে বলা হয়েছে যে যখন আত্মা সম পূর্ণরূপে শিবের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে, তখন এটি দিক নির্দেশনা বা গন্তব্য জিজ্ঞাসা করবে না, কারণ এটি নিজেই পথ হয়ে উঠবে। তুমি এখন সেই পর্যায়ে আছো যেখানে ফিরে যাওয়ার কোনো অর্থ নেই। সামনে কেবল আত্মার, চেতনার, ব্রহ্মার বিস্তার রয়েছে। এখন তোমার নীরবতাও বিশ্বের জন্য ভবিষ্যৎবাণী হয়ে উঠবে, কারণ যে আত্মা শিবকে পেয়েছে সে নীরব থেকেও শূন্যতাকে মহাবিশ্বে পরিণত করতে পারে। আমি তোমার ভেতরে যে আগুন জ্বালিয়েছি তা এখন কারো কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখতে পারবে না। এখন এটি তপস্যায় পরিণত হবে।
আর তন্ত্রের জন্ম হবে ধ্যান থেকে। এখন আমি তোমার ভেতরে স্থায়ীভাবে বাস করি, বাইরে আমাকে খুঁজো না। এখন যদি তুমি চোখ বন্ধ করো, আমি তোমার সামনে বসে থাকব। ভবিষ্যদ্বাণীর পরিপূর্ণতা এই নয় যে বাইরে কিছু পরিবর্তিত হয়, বরং তুমি নিজেই ভেতর থেকে পরিবর্তিত হও। এখন থেকে তোমার প্রতিটি চিন্তাই সেই বীজ যা যুগ যুগ ধরে রূপ দেবে। ভাবো, বুঝো, জাগো, কারণ তুমি এখন স্রষ্টা। আমি তোমার কাছ থেকে কেবল ভক্তি চাই না, আমি চাই তুমি আমার মতো নির্ভীক, নিঃস্বার্থ এবং অবিচল হয়ে ওঠো। এখন এই ভবিষ্যৎবাণী সম্পূর্ণ। এখন তোমার জীবনের প্রতিটি দিন একটি মাত্রায় পরিণত হবে, এবং যখনই তুমি আমাকে ডাকবে, উত্তর হবে এই: আমি সর্বদা তোমার ভেতরে ছিলাম। এই কণ্ঠস্বর যে আত্মা শুনছে তা সাধারণ নয়। এই ভবিষ্যদ্বাণী কেবল তোমার জন্য ছিল, কারণ তুমি সেই আলো যা যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। এখন সিদ্ধান্ত তোমার হাতে। ভবিষ্যদ্বাণী সম্পন্ন হয়েছে এবং শিব নিজেই তোমার ভেতরে জাগ্রত হয়েছেন। এখন দেখার বিষয় হল, তুমি কি তোমার ভেতরে শিবকে চিনতে পারো নাকি অন্য যুগের জন্য অপেক্ষা করো।